আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আসানপুর থেকে এক ভাই আমাদের কাছে জানতে চেয়েছেন, প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, মেয়ের বিয়ে অনুষ্ঠানের জন্য গোশতের প্রয়োজন, কোরবানির শরীকদের সাথে শরীক হওয়া যাবে কি? সুপ্রিয় দর্শক শ্রোতা, কোরবানির পশুর গোশত, আপনি যদি কোনো পশু কোরবানি করেন তাহলে এই পশুর গোশত আপনি নিজে খেতে পারবেন এবং আপনার আত্মীয় স্বজনকে খাওয়াতে পারবেন, বিবাহের অনুষ্ঠানেও খাওয়াতে পারবেন, এমনকি অলিমা হিসেবেও খাওয়াতে পারবেন। তো আপনার যদি এরকম কিছু করতে চান, মেয়ের বিবাহ আর আপনি চাচ্ছেন কোরবানির পশুর গোশত ওই বিবাহের কাজে লাগাতে, তাহলে আপনি কোরবানিতে শরিক হবেন। অর্থাৎ যারা কোরবানি করবে দুই নাম তিন নামে, আপনি এরকম কয়েকটা নাম নিবেন গরুর এবং এটা কোরবানির নিয়ত করবেন। কোরবানির নিয়ত করে এরপরে যখন কোরবানি হবে, এরপর পশুর এই গোশতগুলো আপনি আপনার মেয়ের বিবাহে রান্না করে মেহমানদেরকে খাওয়াতে পারবেন। আবার কেউ যদি ছেলের বিবাহে কোরবানির গোশত দিয়ে অলিমা করাতে চায়, তাহলে সে এটার জন্য কি করতে পারবে, কোরবানির পশু কোরবানির সাথে শরিক হতে পারবে। এবং সে চাইলে এক নাম, কোরবানি তো 7টা নাম থাকে, কেউ কোরবানির জন্য কয়েক নাম নিল, আবার আপনি মনে করেন অলিমার জন্য দুই এক নাম যদি নেন, অলিমার নিয়তে, কোরবানির নিয়তে না, তাহলে এতেও জায়েজ, এতেও কোরবানি নষ্ট হবে না। তবে কেউ যদি শুধু গোশত খাওয়ার নিয়তে অপরের সাথে শরিক হয় কোরবানির পশুতে, মনে করেন 7 নামে তিনজনে কোরবানি করছে হলো কোরবানির জন্য, পশুটা জবাই করবে কোরবানির জন্য, আর একজন আছে সে কোরবানির জন্যও না, অলিমার জন্যও না, আকিকার জন্য না, অর্থাৎ আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন হয় এমন কোনো কাজের জন্য না, বরং সে শুধু গোশত খাওয়ার জন্য যদি শরিক হয় তাহলে এই কোরবানি তার পক্ষ থেকে আদায় হবে না, এমনকি অন্যান্য শরিকদের পক্ষ থেকে আদায় হবে না। তাই যারা শরিকে কোরবানি দিবেন, যৌথভাবে কোরবানি দিবেন, তাদের যারা শরিকদার আছে, পার্টনার আছে, তাদেরকে অবশ্যই আপনারা এই বিষয়টা খোলাসা করে নেবেন যে আপনার নিয়তটা কি কোরবানির পশুতে। তার নিয়ত যদি শুদ্ধ না হয় তাহলে তার সাথে আপনারা কোরবানি করবেন না। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের আরো কোনো বিষয়ে জানার থাকলে বা এই বিষয়ে অস্পষ্টতা থাকলে আমাদের সাথে কমেন্ট করতে পারেন, আমরা ইনশাআল্লাহ এর জবাব দেওয়ার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন।